এই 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 দেখিস, এই যে না, এটা ব্রাহ্মা।
ভাই বোন, কুরবানির ঈদর গরু কিনতে হইলে আপনার আয়ুকা চৌধুরী এগ্রো ফার্ম, নবীগঞ্জ উপজেলার তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নের শাহবাজপুর এলাকাত। এখানে বিভিন্ন রকমের গরু পাওয়া যায়। সত্তর হাজার টাকি দইরা ছয় লাখ টাকা পর্যন্ত দামর গরু ই খামারও আছে। আপনারা সকালে আয়ুকা, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ও নাম্বারে যোগাযোগ করুকা।
আসসালামু আলাইকুম, আমি শাফি আহমদ জামিল, চৌধুরী এগ্রো ফার্ম থেকে এইগুলা আমি লালন পালন করি। যে এই গরুগুলা দেখতে পারা, এগুলা আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করি। আমরা নিজে ঘাস ফলাই, ঘাস ফলাইয়া গরুরে খাবাই, এরপরে খের খাওয়াই, গুড়া ঘাস এগুলা খাওয়াই আমরা লালন পালন করি। আমরা যে নানা সাহেব, উনি London থেকে সব কিছু আমরা দেখাশোনার লাগি সিসি ক্যামেরা লাগাইছেন, উনি এখান থেকে নির্দেশনা দেন, আমরা সব কিছু করি।
আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল ইসলাম। সকালে আমি ঘুম থেকে উঠেই গরুর যত্ন লাগি যায় কি নিজের শরীরের যত্ন একরকম বলিলাই গরুর যত্ন করার লাগে আমি বেশি আগ্রহ থাকে। আবার গরুর আমরা খাবার দিই ঘাস, গুঁড়া, খের, এগুলো আমরা বেশি খাওয়াই, এগুলো খায়। গরুর যত্নটা বলতে গরুর যত্নটা আমরা খুব আমরা নিজের মনে করি করি। আর গরুর যত্নটা করতে গিয়ে আমরা অনেক কষ্ট হয়, তবু কষ্ট আমরা স্বীকার করি না। তবু কষ্ট হইলে তো জিনিসটা তো মায়ার কোনো জিনিস, গরু পালা ভালো লাগে। গরুর খামার কইরা দিছেন তাইলে এগুলা দিয়ে আমরা খেজমত করতাম, আমরা খুব ভালো লাগে, খুব শান্তিও পাইছি। নানা সাবরে আল্লাহ দিতা বেশি বেশি করে দোয়া করি তাইনের লাগি, আমরাও আমরা লাগে তাইনে দোয়া করতা।
ভাই বোন, আপনারা সামনে দিয়ে কুরবানি ঈদ, আপনারা যদি এনে প্রাকৃতিক গরু দেশীয় খাবার দ্বারা লালন পালন করা হয়েছে নিতা চাইন, চৌধুরী এগ্রো ফার্মে চলে আসেন। নবীগঞ্জ উপজেলার শাহবাজপুর গ্রামে তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নে পড়ছে চৌধুরী এগ্রো ফার্ম। আপনারা এখানে চলে আসলেই দেশীয় প্রাকৃতিক খাবার দ্বারা গরু লালন পালন করা হয়েছে, আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবা, প্রশ্বাস দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আশা করি আইবা সকলেই। আমি ফয়েজ আহমদ, এই আসছি আমার মামা শফিকুর রহমান চৌধুরী সাহেবের ওনার ফার্মে। উনি দেশের বাইরে বসবাস করেন সবাই নিয়ে, তাই শখের বসে শাহবাজপুর গ্রামে একটা এগ্রো ফার্ম করছেন, খুব শখের বসে এরিয়ার বাই বাতিজা দিয়া। আসলে ওনার দেশও খেউ নাই, উনি শখের বসে একটা খামার করছেন দূর প্রবাসে London থাকিয়া। এখানেও আপনার এই শাহিওয়াল, ফিজিয়ান, আপনার ভামা বিভিন্ন প্রজাতির গরু আছে, দেশীয় গরু লাগাইয়া আপনার বিভিন্ন প্রজাতির গাভী, দেশীয় গাভী, আপনার অস্ট্রেলিয়ান গাভী লাগাইয়া প্রচুর গরু আছে ফার্মও। আর শখের বসে মামা এটা করছেন শাহবাজপুর গ্রামও। আর ওনার বাড়ি হচ্ছে শাহবাজপুর গ্রাম, আর অনেক গ্রামের বাই বাতিজা ওই ওরা লাগুন পাঁচ থেকে দশ বারো জন মানুষ কর্মসংস্থান এই ফার্মের মধ্যে আসেন, মামার মাধ্যমে এগুলা দেখাশোনা করা। আর এই যে গরুগুলা লালন পালন করা ওর আপনারা দেশীয় প্রাকৃতিক খানি দ্বারা, খড় দ্বারা আপনার গুঁড়া, আর ওনার প্রচুর সম্পদ বিভিন্ন এরিয়াত বা বিভিন্ন অংশের মধ্যে আপনার দেশীয় ঘাস ফলাইছেন, আবার এই বিভিন্ন বীজ বপন হইয়া যেন বীজের যেন এই ঘাসগুলা এগুলাও ফলাইছেন প্রাকৃতিক খানি দ্বারা এগুন থেকে বড় করা, যাতে এরিয়ার মানুষে আপনার এই প্রাকৃতিক একটা জিনিস নিতে পারা কিনা খরিদ হইরা শখের বসে হালাল জিনিস নিতে পারা। আর দূর প্রবাসে London অনেক সবাই নিয়ে এই প্রবাসে অবস্থান করা।
ভাই বোন, আসলে আপনারা যেরও আজকে সিলেটি অনলাইনের ভিডিও দেখলাম, আপনারা জানাইলে খুশি হইবা, এমন খুশি হইবা। আপনারা ই যে ফার্মও আমরা আছি, এটা নবীগঞ্জ উপজেলার তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নের শাহবাজপুর এলাকাতে আমরা এই মুহূর্তে আছি। আপনারা ইনো দেখতে পাররা বিভিন্ন রকমের গরু কেন আছে, বিভিন্ন জাতর গরু কেন আছে। আপনারা যদি চান যে আপনারা সত্তর হাজার টাকার মাঝে কুরবানিতা এখানেও গরু পাইবা, আপনারা যদি চান এক লাখ টাকার মাঝে গরু কুরবানিতা এখানেও গরু পাইবা, আপনারা যদি চান দুই লাখ টাকা, তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা পর্যন্ত আপনারা এইখানের মাঝে গরু আছে, আপনারা চাইলে কিনে নিয়ে কুরবানিতে পারবা। চৌধুরী এগ্রো ফার্মর যে মালিক আছেন তাইনের সম্পর্কে আমরা জানছি, জানি আমরা খুব খুশি হয়েছি, আমরা খুব ভালো লাগছে। তাই কিন্তু London থাকুন, London প্রবাসী, তাইন দেশের মাঝে শখের বসে আজকে কিন্তু কি যে খামারটা আপনারা দেখাইলাম, এই খামারটা কিন্তু তাইন রেডি করছেন শখের বসে। শখের বসে এটা করার কারণে কিন্তু কি খামারও প্রায় দশ থেকে বারো জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। তাইনোর বাগনা ফয়েজ ভাই তাইনও কইছেন তাইনোর মামার সম্পর্কে এখানেও যে গরুগুলা আছে এগুলা যেভাবে লালন পালন করা হয়, আসলে এখানেও তারা কইছেন গরুরে খের খাবানি হয়, গুড়া খাবানি হয়, ঘাস খাবানি হয়। ঘাস কিন্তু তারা নিজে এগুলা তারা বিরসার মাঝে ঘাস ফলাইন, একমাত্র শুধু গরুর লাগি, গরু এগুলা খাইতো করি ও কারণে এগুলা ফলানি হয়। তো যারা বাইনতে এখানেও মানে গরুর খেদমত করুন, তারা কইছেন যে ভাই আমরা আসলে এখানের মাঝে নিজে ঘুম থেকে উঠিয়া নিজে খাওয়ার আগে গরুরে আগে আমরা দেখি গরুরে খাইছে নি, নিজে গোসল করার আগে আগে দেখি গরু পরিষ্কার হয়েছে নি, বা গরুর যে গরুর মাঝে গরুর রাইত থাকে অনেক সময় সেনাইলায় বা সিলেটি ভাষায় আমরা কইলে দাইলায়, ওগুলা কিন্তু বাইনতে পরিষ্কার করিয়া সবসময় ক্লিন অবস্থা রাখুন। আর গরুরে যে খানি খাবাইন তারা কইছেন যে একদম হালাল তরিকায় তারা গরুরে কেন লালন পালন কইরা বড় করা। কুরবানি ঈদর লাগি বাই বোন কুরবানি ঈদর লাগে যদি আপনারা গরু কিনতে চান, আপনারা ও খামারও আইবা, গরু কিনুন আর না কিনুন আপনারা ইয়া ভিজিট কইরা যাইবা, দেখা যাইবা তারার গরুর খামারটা, তারা যেভাবে ভিডিওর মাধ্যমে কইছেন তারার কথা এবং কাজে ঠিক আছে নি। যদি আপনারা ভালো লাগিয়া থাকে অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ও নাম্বার আপনারা যোগাযোগ করবা, তারার লগে ফোনে মাতবা। আমি আবারও লোকেশন আপনারা কইরাম, নবীগঞ্জ উপজেলার তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নের শাহবাজপুর এলাকাত আপনারা ইয়া কইবা চৌধুরী এগ্রো ফার্ম অথবা শফিকুর রহমান চৌধুরী তাইনর এগ্রো ফার্মও যাইতাম, যে কেউ আপনারা তারার ওখানে লই আইবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।